হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের সবাইকে ডেইলি স্টার পত্রিকার মাধ্যমে ইংরেজি শেখার ক্লাসে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আমার কাছে একটা রিকমেন্ডেশন ছিল যেন COP29 নিয়ে একটা আর্টিকেল বানাই, যেহেতু এটা অন্যতম গুরুত্বপূর্ণ একটা বৈশ্বিক সংগঠন যারা পরিবেশের উন্নয়ন নিয়ে কাজ করে। বর্তমানে যে জলবায়ু ক্লাইমেট চেঞ্জ, সেই ক্লাইমেট চেঞ্জ নিয়ে এই প্রতিষ্ঠানটি কাজ করে। এটা কনফারেন্স অফ the party, 1991 সালে এই কপ কনফারেন্স শুরু হয়। তো আমরা কপ কনফারেন্সের বেসিক ইনফরমেশন ক্লাসের মাঝখানে আমরা জানবো। তো প্রথমে আমরা আর্টিকেলটা শুরু করি। দেখেন, এই ক্লাসগুলোতে আমরা ডেইলি স্টার পত্রিকা থেকে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ vocabulary শিখি এবং যারা ইংরেজিতে ভালো করতে চান, vocabulary দ্রুত শিখতে চান এবং grammar শিখতে চান, এই আর্টিকেলের মাধ্যমে, নিউজ পেপার আর্টিকেলের মাধ্যমে এই কাজটা করা অনেক সহজ। Takeaways from COP29, অর্থাৎ COP29 থেকে নেওয়া গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সংবাদ বা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য। তো টেক ওয়েজ শব্দের অর্থটা আমরা দেখব। টেক ওয়েজ অর্থ হচ্ছে fact, point, idea to be remembered, অর্থাৎ স্মরণীয় কিছু তথ্য। Typically one emerging from a discussion or meeting. এবং এই টেক ওয়েগুলো, এই গুরুত্বগুলো ইনফরমেশনগুলো যেগুলো কোনো কোনো ডিসকাশনের মাধ্যমে, কোনো সম্মেলনে, কনফারেন্স অথবা কোনো মিটিংয়ে, হ্যাঁ, যেমন জাতিসংঘের মিটিংয়ে, রাষ্ট্রীয় একটা গুরুত্বপূর্ণ 3 দিনের মিটিংয়ে নেওয়া যে সিদ্ধান্তগুলো, এগুলো বলে টেক অ্যাওয়ে। তাহলে আমরা টেক অ্যাওয়ে জানলাম যে কোনো মিটিংয়ে নেওয়া গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো। তাহলে এই COP29 কনফারেন্সে নেওয়া গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো। তারপর বলছে the climate clock is ticking faster, is ticking হচ্ছে এখানে verb, than ever for countries like Bangladesh. বাংলাদেশের মতো একটা দেশ, তো কান্ট্রিজ লাইক বাংলাদেশ বলার অর্থ হচ্ছে আমরা জানেন বাংলাদেশটা হচ্ছে লো লাইং একটা কান্ট্রি, পৃথিবীর অন্যতম একটা নিচু ভূমি। তো এটাকে বলে কোস্টাল এরিয়াস, ডেল্টা এরিয়াস। তো এই বাংলাদেশের অধিকাংশ হচ্ছে কোস্ট লাইনে। তো ক্লাইমেট চেঞ্জের কারণে যদি সি লেভেল বাড়ে, বাংলাদেশ সবার আগে ক্ষতিগ্রস্ত হবে এবং বাংলাদেশে ক্ষতিগ্রস্ত হবে ক্লাইমেট চেঞ্জের কারণে। এই কারণে এর বাংলাদেশের the climate clock, অর্থাৎ এই যে ক্লাইমেট ক্লক বলতে এখানে মেটাফরিক্যালি বলতেছে জলবায়ু সম্পর্কিত কোনো সতর্ক দেওয়ার যে ঘড়িটা, সে মানে আমাদের সতর্ক হওয়ার সময় is clicking fast, আমাদের এখনই সতর্ক হওয়ার সময়। দেন এভার, যে কোনো than ever for countries like Bangladesh, যে কোনো দেশের চাইতে আমাদের এখনই সতর্ক বেশি হওয়া উচিত। আপনারা দেখেন ক্লাইমেট চেঞ্জের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত রাষ্ট্রের মধ্যে 1 নম্বর কিন্তু বাংলাদেশ আছে। তো চলুন আমরা মূল আর্টিকেলে চলে যাই। COP29 convened in Baku অর্থাৎ এই সম্মেলনটি COP29 নামের সম্মেলনটি আহ্বান করা হয়েছিল, ডাকা হয়েছিল। কনভিন্ড মানে হচ্ছে অ্যাসেম্বল হওয়া, জড়ো হওয়া। আমরা কনভিন শব্দের অর্থটা দেখব। কনভিন অর্থ হচ্ছে come or bring together for a meeting, কোনো মিটিংয়ে এক হওয়া অথবা কোনো অ্যাক্টিভিটিতে এক হওয়া, যেটাকে অ্যাসেম্বল বলছে। সামন তলব করা, কল, কল টুগেদার, এটাকে অ্যাসেম্বল বলে, কনভোক বলে। কনভিন শব্দটা আমরা শিখলাম। তো বলছে COP29 convene, COP29 আহ্বান করা হয়েছিল বা ডাকা হয়েছিল। এটার বাংলা অর্থটা আমরা দেখব, আহ্বান, সমবেত হওয়া, মিলিত হওয়া। তো কোথায় হয়েছিল? বাকুতে। তো বাকুটা আমরা যদি দেখি, বাকুটা হচ্ছে আজারবাইজানে, বাকুটা হচ্ছে আজারবাইজানে অবস্থিত রাজধানী সম্ভবত। তো এখানে যদি আমরা দেখেন আজারবাইজান অথবা বাকু কোথায় অবস্থিত, এ হচ্ছে বাংলাদেশ। তো বাংলাদেশ যদি এই হয়, বাংলাদেশের এটা হচ্ছে নর্থ, উপরে, তো নর্থ, আর এটা হচ্ছে পশ্চিম, north west, north west of Bangladesh. Baku or Azerbaijan is located in the north west of Bangladesh অথবা to the north west of Bangladesh. তো দেখেন বাংলাদেশের এটা তো সহজে বুঝতে পারছেন, বাংলাদেশের এই পাশে হচ্ছে পশ্চিমবঙ্গ ভারতের, বাংলাদেশের পশ্চিম হচ্ছে পশ্চিম পাকিস্তান, তারপরে এই সোজা হইলে বলে পশ্চিম, আর যেহেতু একটু কর্নারে আছে কর্নারগুলো বলতে হবে নর্থ ওয়েস্ট, আর এই যে দক্ষিণ যদি একটু নিচে দেওয়া হইতো তাহলে বলতেন সাউথ ওয়েস্ট, সাউথ ওয়েস্ট। তো বাকুটা দেখেন এটা হচ্ছে ক্যাপিটাল অফ আজারবাইজান, আজারবাইজানের রাজধানী বাকু। দেখবেন তো বলছে এই সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছে আজারবাইজানের রাজধানী বাকুতে। অ্যামিস্ট, অ্যামিস্ট তো মধ্যে, এটা প্রেপোজিশন। এই সম্মেলনটা এমন সময় অনুষ্ঠিত হয়েছে কখন? ওয়ার্সেনিং ক্লাইমেট ডিজাস্টার্স, যখন পৃথিবীব্যাপী খুব খারাপ জলবায়ুর বিপর্যয়, ডিজাস্টার মানে বিপর্যয় বা বিভিন্ন জলবায়ুর খারাপ পরিস্থিতি চলতেছে। অ্যান্ড ওয়াজ টাউটেড, এবং এই সম্মেলন, এই টাউটেড, ওয়াজ টাউটেড বারবার সাবজেক্ট হচ্ছে এই সম্মেলনটি। COP29 ওয়াজ টাউটেড, COP29কে বিবেচনা করা হয় অথবা প্রশংসিত করা হয়। টাউটেডটা এখানে প্রেইজড এরকম অর্থ দিয়েছে। অ্যাজ এ টার্নিং পয়েন্ট, অর্থাৎ এই সম্মেলন এমন একটা সময় অনুষ্ঠিত হয়েছে, সবাই মনে করছে যে খুবই গুরুত্বপূর্ণ এই সম্মেলনটা, গুরুত্বপূর্ণ সময়ে এই সম্মেলনটা হয়েছে। টার্নিং পয়েন্ট অর্থ বুঝতে পারছেন যে কোনো একটা গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় বা বৈশ্বিক ইস্যু টার্নিং পয়েন্ট বলার অর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ একটা সময়। এই সম্মেলনটা একটা গুরুত্বপূর্ণ turning point in global climate action, অর্থাৎ জলবায়ুর যে খারাপ অবস্থা চলতেছে এই অবস্থা থেকে উত্তরণের জন্য এই সম্মেলনটা একটা টার্নিং পয়েন্ট হিসেবে দেখা গেছে। হাউএভার, যাই হোক, it's outcome, যদিও সবাই আশা দেখছে এই সম্মেলনে, কিন্তু আশা অনুযায়ী হয় নাই, এই কারণে বলছে হাউএভার, যাই হোক, it's outcome অর্থাৎ এই সম্মেলনের ফলাফল highlight some very systematic shortcoming. এই হাইলাইট অর্থ হচ্ছে তুলে ধরেছে, এটার ফলাফল দেখলে আমরা হতাশ হই, এই কারণে হাইলাইটটা এখানে ভার্ব। আউটকাম দেখলে আমরা হতাশ, আউটকামগুলো হতাশা তুলে ধরছে কিছু পদ্ধতিগত শর্টকামিং, শর্টকামিং মানে হচ্ছে ত্রুটি, of the international climate regime. এই COP29 এটাকে আবহাওয়া মানে ক্লাইমেট রেজিম, এর climate regime, international climate regime বলার অর্থ হচ্ছে আন্তর্জাতিকভাবে ক্লাইমেট বিষয়ে, পরিবেশ বিষয়ে দেখার জন্য যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলোরে বলছে ক্লাইমেট রেজিম। জাতিসংঘের প্রতিষ্ঠান হোক বা অন্যান্য বিভিন্ন বড় বড় দেশের নেওয়া সংঘবদ্ধ যে প্রতিষ্ঠানগুলো, এই ক্লাইমেট রেজিম। অর্থাৎ এই অনুষ্ঠানের মাধ্যমে, এই সম্মেলনের মাধ্যমে একটা জিনিস স্পষ্ট হয়েছে যে আসলে এই আন্তর্জাতিকভাবে এই জলবায়ু সম্মেলনের প্রতিষ্ঠানগুলোর অনেক ত্রুটি আছে। দো যদিও COP29 finally manage, বলছে এই যে ত্রুটি আছে তারপরও, দো একটা সাবঅর্ডিনেট কনজাংশন, বলছে যদিও অনেক ত্রুটি আছে তারপরও এই সম্মেলনটি COP29 সম্মেলনটি ফাইনালি অবশেষে ম্যানেজড পেরেছিল টু এগ্রি আপন একমত হতে। এই সম্মেলনের মাঝপথে, গত মাসে সম্মেলনটা হয়েছে, মাঝপথে অনেক দেশ এখান থেকে বেরিয়ে গেছে, কারণ যেই দেশ আমেরিকা এই সবচেয়ে বেশি টাকা দেওয়ার কথা, ফান্ডিং করার কথা, যেহেতু তারা সবচেয়ে বেশি পরিবেশের ক্ষতি করে, তো তারা ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে ডোনাল্ড ট্রাম্প সবসময় এই COP20 জলবায়ু সম্মেলনের টাকা দেওয়ার ব্যাপারে এবং ডিকার্বনাইজেশন, এই ডিকার্বনাইজেশনের পক্ষে না ডোনাল্ড ট্রাম্প, তারপরেই কিন্তু ভাটা পড়ে। বলছে যদিও এই ভাটাটা ব্যবস্থা মানে মোকাবেলা করতে সক্ষম হয়েছিল, একই কারণে এরা বলছে যদিও এই সম্মেলন finally managed to agree upon a historic deal, অবশেষে একটা চুক্তি হয়েছে, ইন্টেন্ডেড টু অ্যাক্সিলারেট, এই চুক্তি হয়েছিল ত্বরান্বিত করার জন্য। কি ত্বরান্বিত করবে? এই সম্মেলনের দুইটা গুরুত্বপূর্ণ কাজের একটা হচ্ছে ক্লাইমেট ফাইন্যান্স, অর্থাৎ জলবায়ুর অর্থায়ন, যেটাকে বলে ক্লাইমেট ফান্ডিং, ক্ষতিগ্রস্ত দেশগুলোকে টাকা দেওয়ার একটা ফান্ড তৈরি করার বিষয়, অ্যান্ড ডিকার্বনাইজেশন, অর্থাৎ এই দুই বিষয়ে অবশেষে একটা চুক্তি ডিল হয়েছে। বলছে যদিও অবশেষে একটা চুক্তি হয়েছে, the agreement false, কিন্তু তারপরও, দো বলার অর্থ হচ্ছে যদিও হয়েছে তারপরও এই চুক্তিগুলো, এখানে বলছে ডিল, এখানে বলছে হিস্টোরিক ডিল, কিন্তু সেই হিস্টোরিক ডিলটা এখানে বলছে এগ্রিমেন্ট, কিন্তু তাদের নেওয়া যেই এই সম্মেলনে নেওয়া যে এগ্রিমেন্টগুলো, যে চুক্তিগুলো হয়েছে falls frustratingly short, fall short যখন বলবে তখন মনে করতে হবে পর্যাপ্ত পরিমাণে হয়নি। যেমন আমি যদি বলি আমার কাছে 500 টাকা কম আছে, I am short of 500 টাকা, এভাবে বলতে পারেন, I fall অথবা I fall short of 500 টাকা, এভাবে বলতে পারেন। তো বলছে the agreement falls frustratingly short of urgency, অর্থাৎ এই নেওয়া চুক্তিগুলো যথেষ্ট হতাশাজনক, কারণ এখানে তেমন কোনো গুরুত্ব দেওয়া হয়নি, নিডেড টু কমব্যাট, যে গুরুত্ব দরকার কমব্যাট যুদ্ধ করার জন্য, এসকেলেটিং ক্লাইমেট ক্রাইসিস, ক্রমবর্ধমান, মানে এসকেলেটিং বলার অর্থ হচ্ছে ওয়ার্সেনিং, এই যে দিন দিন আবহাওয়া ক্রাইসিস মানে খারাপ থেকে খারাপ হচ্ছে, সেটা যুদ্ধ করার জন্য যে পরিমাণে প্রচেষ্টা, আর্জেন্সি প্রচেষ্টার দরকার ছিল, সেই পরিমাণে প্রচেষ্টার যথেষ্ট অভাব আছে।
তারপরে এই চুক্তিটাকে যে বলা হচ্ছে এ ডিল, এখানে নেওয়া চুক্তিটা হচ্ছে টু লিটল, চুক্তিতে নেওয়া অর্থাৎ মানুষের মন মতো অথবা এই জলবায়ু চেঞ্জ, ক্লাইমেট ক্রাইসিস মোকাবেলা করার জন্য যথেষ্ট নয়। চুক্তিতে নেওয়া পদক্ষেপগুলি যথেষ্ট ছোট এবং নেওয়া পদক্ষেপগুলো অনেক দেরিতে নেওয়া হয়েছে, টু লেট। অন পেপার, কাগজে কলমে এই সম্মেলনটি COP29 agreement promises, এই সম্মেলন আমাদেরকে প্রমিস করেছে মোর ক্লাইমেট ফিন্যান্সিং, আরও বেশি জলবায়ুর ব্যাপারে টাকা উঠানো হবে। অ্যান্ড এই সম্মেলনের আরেকটা কাজ হচ্ছে অ্যাম্বিশাস ডিকার্বনাইজেশন গোলস। তো অ্যাম্বিশাস ডিকার্বনাইজেশন গোল বিষয়টা, অ্যাম্বিশাস বলার অর্থ হচ্ছে কোনো কাজ, কোনো লক্ষ্য, কোনো গোল যদি আপনার খুব অসম্ভব অর্জন করা হয় সেটাকে বলে অ্যাম্বিশাস। যেমন আমার কাছে এক টাকাও না, আমি আমেরিকা যাবো, this a ambitious plan. Ambitious মানে আমার ড্রিম, এটা হচ্ছে অ্যাম্বিশাস। তো ডিকার্বনাইজেশন জিনিসটা অ্যাম্বিশাস বলার অর্থ হচ্ছে চায়না কি তার শিল্প প্রতিষ্ঠান বন্ধ করে দিবে, কার্বন ইমিশন কমাবে? আমেরিকা কি তা করবে? আসলে করবে না। তো বলছে কাগজে কলমে এই সম্মেলনটি যে চুক্তিগুলো হয়েছে, যে ডিলগুলো হয়েছে, যে এগ্রিমেন্টগুলো হয়েছে, সেগুলো দেখলে আমরা দেখি মোর ক্লাইমেট ফিন্যান্সিং, আরও টাকা উঠানো হবে এবং কার্বন নিঃসরণ কমানো হবে ফর ওয়েলদিয়ার কান্ট্রিজ, ধনী দেশগুলোর বেশি টাকা দিবে এবং তারা কার্বন নিঃসরণ কম করবে। হাউএভার, যাই হোক, the $300 billion in annual climate financing, অর্থাৎ এই সম্মেলনে মানে সিদ্ধান্ত হয়েছে যে তারা 300 বিলিয়ন বার্ষিক মানে অর্থায়ন করবে। প্লেজ মানে হচ্ছে এখানে প্রমিস করা, আন্ডারটেকিং করা, মানে কথা দেওয়া, প্রমিস, সলেম প্রমিস, আন্ডারটেকিং। বলছে এই সম্মেলনে বলছে যে তারা 2035 সালের মধ্যে ইট প্লিজেস, তো হাউএভার যাই হোক, the $300 billion annual climate finance it pledges, অর্থাৎ এই সম্মেলনের সিদ্ধান্ত হয় প্রতি বছর 300 বিলিয়ন ডলার করে মানে টাকা উঠানো হবে 2035 সাল পর্যন্ত। এবং এই বিষয়টা হ্যাজ বিন ক্রিটিসাইজ, সমালোচিত হয়েছে অ্যাজ এ পাল্ট্রি সাম। তো কোনো কিছু পাল্ট্রি সাম যদি বলা হয় সেটা হচ্ছে খুব নগণ্য। পাল্ট্রি সাম অর্থ হচ্ছে a small amount of money or something else that is considered to be of little value, যেটার কোনো মূল্য নাই। You might describe a small interest rate or a small payment as paltry. অর্থাৎ এখানে পাল্ট্রি সাম বলার অর্থ হচ্ছে এমন একটা অ্যামাউন্ট যেটা যথেষ্ট নয়। আপনারা জানেন যে বাংলাদেশ কী পরিমাণ ক্লাইমেট চেঞ্জের কারণে ক্ষতিগ্রস্ত। যেহেতু বাংলাদেশ একটা নিম্ন অঞ্চল, লো লাইং কান্ট্রি, ডেল্টা অঞ্চল, উপকূলীয় অঞ্চল, একটু সাগরের পানি যদি হয় তাহলে এই 17 কোটি মানুষের আবাস, ব্যবসা, বাণিজ্য সব কিছু ডুবে যাবে। তাহলে 300 বিলিয়ন কিন্তু খুবই কম। বলছে যাই হোক, এই বার্ষিক 300 বিলিয়ন 2035 সাল পর্যন্ত এটা হাস্যকর একটা টাকা, এবং এটাকে এই কারণে পাল্ট্রি সাম, খুব কম টাকা, কম পরিমাণ মনে করা হয়। Because it fall short of, কি কারণ এই ওর পরিমাণটা খুবই কম, অফ what is needed, যেটা দরকার আছে, to tackle the scale of the crisis, যে পরিমাণে সংকট, সেই সংকট মোকাবেলা করার জন্য এই টাকা খুবই কম। For a country like Bangladesh, বাংলাদেশের মতো একটা দেশে, struggling to keep its head above the rising sea level, বলছে বাংলাদেশ আপনারা জানেন যে ক্লাইমেট চেঞ্জের বিষয়টা কিন্তু আসলে হচ্ছে টেম্পারেচার, গ্লোবাল টেম্পারেচার বেড়ে যাওয়া। টেম্পারেচার বেড়ে গেলে যে মেরুতে যে বরফ আছে সে বরফ গলে যাবে, সাগরের লেভেল বেড়ে যাবে। তো বাংলাদেশ সবসময়, তো এখানে একটা ফ্রেজ আছে কিপ সামওয়ানস হেড অ্যাবাভ মানে সামথিং, এরকম একটা ফ্রেজ আছে। তো struggling to keep its head above rising sea level মানে হচ্ছে বাংলাদেশ সবসময় অনেক সংকটের মধ্যে আছে, যে সাগর পারে যে কোনো সময় বাংলাদেশের মেইনল্যান্ড ডুবে যেতে পারে। এমিডস্ট ওয়াইল্ড ওয়েদার, এই খারাপ আবহাওয়ায় বাংলাদেশ খুব মানে যে কোনো সময় সাগরের নিচে তলিয়ে যেতে পারে। তো বলছে বাংলাদেশের মতো একটা দেশ যাদের সাগরের নিচে তলিয়ে যাওয়ার অনেক সম্ভাবনা আছে, the deal offers little hope, আমাদের জন্য এই সম্মেলনে নেওয়া যে চুক্তি, এগ্রিমেন্ট, যে ডিল হয়েছে সেটা অফার্স এখানে ভার্ব, লিটল হোপ আমাদের তেমন আশার কিছু নাই, ফর রেসপাইট আমাদের সন্তুষ্টির কোনো জায়গা নাই। রেসপাইট শব্দের অর্থটা হচ্ছে মানে আমাদের এই short period of rest, relief from something, relief নাই আমাদের, মানে রেসপাইট অর্থ হচ্ছে আপনি বলতে পারেন যে এই যে ব্রিদিং স্পেস, সন্তুষ্টির কোনো জায়গা নাই, স্যাটিসফ্যাকশনের কোনো জায়গা নাই আমাদের। তারপর বলছে পোরার কান্ট্রিজ, দরিদ্র অধিকতর, পোরার বলার অর্থ হচ্ছে পোর মানে দরিদ্র, আর যদি বলে পোরার অধিকতর দরিদ্র, পোরার কান্ট্রিজ অধিকতর দরিদ্র কান্ট্রি, কন্টিনিউড এখানে verb, continue to bear disproportionate burden of a climate crisis, যেটা আমি বলছি। দেখবেন দরিদ্র দেশগুলো কার্বন ইমিশন করে না, তারা নর্মাল এগ্রিকালচার করে, সেখানে কার্বন ইমিশন হয় না, তাদের এসি নাই, তাদের গাড়ি নাই, তাদের ইন্ডাস্ট্রি নাই, আর তাদের হিটার নাই। কিন্তু যারা ধনী রাষ্ট্র তাদের কিন্তু এগুলো সব আছে। কিন্তু এটা সাফারিংটা করতে হয় গরিবদের, কারণ তাদের সাস্টেইন করার, এটার প্রোটেক্ট করার অ্যাবিলিটিও থাকে না যখন ক্লাইমেট তাদেরকে চাপ দেয়। পুয়ারার কান্ট্রিজ, অধিকতর দরিদ্র কান্ট্রিগুলো কন্টিনিউ টু বিয়ার, তারা বয়ে যাচ্ছে, সহ্য করে যাচ্ছে, disproportionate burden of climate crisis, climate সংকটের কারণে অসম বোঝা তারা বয়ে যাচ্ছে। They didn't cause, এবং এই বোঝাটা যারা বয়ে যাচ্ছে এই বোঝাটা তারা তৈরি করে নাই, তারা পরিবেশ দূষণ করে নাই। আন্ডার স্কোরিং অনগোয়িং ইকুয়ালিটিস, এবং এর মাধ্যমে একটা জিনিস আন্ডার স্কোরিং মানে হাইলাইটিং, একটা জিনিস তুলে আসছে যে অসম একটা বৈষম্য চলে আসছে in global climate action, global climate action একটা বৈষম্য চলে আসছে। The agreement also contains, এই সম্মেলনে নেওয়া এগ্রিমেন্টের মধ্যে আরও আছে নো বাইন্ডিং কমিটমেন্টস, কোনো জোরপূর্বক কোনো ধরনের কমিটমেন্ট কেউ করে না, and no real mechanism for implementation, এবং এই সম্মেলনে নেওয়া যে এগ্রিমেন্টগুলো আছে সেগুলো যে ইমপ্লিমেন্টেশন, সেগুলো যে বাস্তবায়ন করার জন্য কোনো সত্যিকারের মেকানিজম কিন্তু এই সম্মেলনে দেখা যায়নি। ফর this reason, এই জন্য it has been called, এই সম্মেলনকে বলা হয়েছে a band aid on a gaping wound. তো band aid on a gaping wound এটা একটা ইডিওমেটিক এক্সপ্রেশন, খুবই টাফ আমি যদি বলি আপনাদের জন্য, কারণ অনলাইনে অনেকে আছে খুব কমন লার্নার্স। তো ব্যান্ড এইড অর্থ হচ্ছে সামান্য সহায়তা, সামান্য প্রোটেকশন, অন এ গ্যাপিং ওউন্ড, ব্যাপক জখমের জন্য, ব্যাপক মানে সমস্যা অনেক বড়, সেটা সমাধান করার জন্য সামান্য প্রচেষ্টা। ব্যান্ড এইড, আপনার পা অনেক কেটে গেছে, অনেক ওউন্ড হয়েছে, সেখানে সামান্য পট্টি দেওয়া হয়েছে, এটা হচ্ছে ব্যান্ড এইড। এটার অর্থটা দেখব। ব্যান্ড এইড হচ্ছে টেম্পোরারি সলিউশন, সাময়িক সমাধান, স্পেশালি অ্যান আনস্যাটিসফ্যাক্টরি ওয়ান, বিশেষ করে যেটা মানুষের অসন্তুষ্টি নিয়ে আসে। ব্যান্ড এইড কোনো রকমে বুঝ দেওয়া। তো বলতেছে বর্তমান আবহাওয়া, জলবায়ুর যে সমস্যা সেটা হচ্ছে অনেক বড় সমস্যা। তো এই সমস্যা নেওয়া, এই সম্মেলনের যে সিদ্ধান্তগুলো, এটা শুধু একটা band aid. As it treats symptoms rather than causes, যেহেতু এই জলবায়ু সম্মেলনে যে সমাধানটা খুঁজে পেয়ে মানে সমাধানটা দেওয়া হয়েছে সেটা খুব একটা ফলপ্রসূ না, এটা something like treating symptoms rather than causes, অর্থাৎ সমস্যার গোড়া সমাধান না করেই হ্যাঁ সামান্য সলিউশন যেটা খোঁজা হয়েছে। ডেসপাইট this commitments, অর্থাৎ এই যে মানে ওয়েলদিয়ার কান্ট্রিজগুলো কমিটমেন্ট করছে, তারা কথা দিচ্ছে, ডেসপাইট অর্থ সত্ত্বেও, কথা দেওয়া সত্ত্বেও, বারবার কথা দেওয়া সত্ত্বেও record high carbon emission persist, অর্থাৎ রেকর্ড পরিমাণ কার্বন নিঃসরণ চলেই যাচ্ছে। কার্বন নিঃসরণ কি কম কম মানে কমছে? কমছে না। পারসিস্ট অর্থ হচ্ছে কোনো কিছু প্রিভেইল করা, কোনো কিছু কন্টিনিউ করা, কোনো কিছু মানে যেমন খারাপ অবস্থা আছে সেটা চলতে থাকা। পারসিস্ট অর্থ হচ্ছে কন্টিনিউ টু এক্সিস্ট, কোনো কিছু চলতে থাকা। বি প্রলংড, কোনো কিছু চলতে থাকা, continue, carry on, keep on, চলতে থাকা, রিমেইন the same, এরকম বলছে। কথা বারবার কথা দেওয়া সত্ত্বেও কার্বন ইমিশন এখনও চলতেছে। And the agreement does little to alter this trend, এবং এই চুক্তির মাধ্যমে খুব একটা লাভ হয় না, এই ট্রেন্ড অর্থাৎ কার্বন ইমিশনের এই ট্রেন্ড কমছে না। তো বলছে সায়েন্টিফিক কনসেনসাস, তো কনসেনসাস অর্থ হচ্ছে সকলের ঐক্যমত অথবা সকলের নেওয়া সিদ্ধান্ত। কনসেনসাস অর্থ হচ্ছে সকলের মতের ঐক্য, Agreement of all in opinion. তো বলছে বৈজ্ঞানিক যে ঐক্যমত ইন্ডিকেটস, অর্থাৎ বিজ্ঞানীরা একটা বিষয় মানে একমত হয়েছে, সেটা নির্দেশ করছে যে that the world is teetering, অর্থাৎ এই পুরো পৃথিবী টিটারিং ডেঞ্জারাসলি। তো টিটারিং শব্দের অর্থটা আমরা দেখব। টিটারিং অর্থ হচ্ছে টলটলায়মানভাবে হাঁটা, টিটারিং অর্থ টলটলায়মানভাবে হাঁটা। টিটারিং অর্থ হচ্ছে মুভ অর ব্যালেন্স আনস্টেডিলি, Sway back and forth, আমরা জানি কোনো কিছু ধরেন হাঁটছে দোদুল্যমান মানে স্টেডি না, কোনো কিছু স্টেডি না, হ্যাঁ হাঁটছে, টোটাল সয়ে হাঁটার সময় দুলছে, ফ্লাকচুয়েট করছে, ওঠানামা করছে। তো বলতেছে বিজ্ঞানীরা নির্দেশ করছে যে বা বিজ্ঞানীরা একমত হয়েছে যে পুরো পৃথিবী is টিটারিং ডেঞ্জারাসলি, মানে পৃথিবী এমন একটা অবস্থায় আছে close to the 1.5 degree Celsius warming threshold, অর্থাৎ একটা টার্গেট দিচ্ছে যে 1.5 ডিগ্রি সেলসিয়াস যেই লক্ষ্যমাত্রা আছে সেখানে অলরেডি পৃথিবী পৌঁছে গেছে। Beyond which lies a cascade of tipping points with devastating consequence, যেখানে পৌঁছলে পৃথিবীতে অনেক ধরনের খারাপের দিকে যাবে, আবহাওয়া খারাপের দিকে যাবে। This requires urgent immediate action, এখন আমাদের প্রয়োজন গুরুত্বপূর্ণ অ্যাকশন নেওয়া। Not in some undefined future, অনির্দিষ্ট ফিউচারে বা অনির্দিষ্ট ভবিষ্যতে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না, এখনই আমাদের সিদ্ধান্ত নিতে হবে। ইয়েট, তারপরও the result of COP 29 fail to rise to this challenge, এরপরও এই সম্মেলন ব্যর্থ হয়েছে এই সংকট মোকাবেলায়। When concrete measures, concrete measures মানে বাস্তব পদক্ষেপ, আর আর্জেন্টলি নিডেড, এখন খুবই দরকার। Time is running out, সময় ফুরিয়ে যাচ্ছে। And every day worsens, every delay, আমরা যতই দেরি করছি পরিস্থিতি আরও ওয়ার্সেন্স, খারাপের দিকে যাচ্ছে। The global predicament. Once again, পুনরায়, the voices of developing countries, অর্থাৎ উন্নয়নশীল দেশগুলোর মানে তাদের কণ্ঠ, were drowned out by priorities set by richer nations. তো এখানে বি ড্রাউন্ড আউট এটা একটা phrasal verb. Louder sound covers up or obscures the sound of something else, অর্থাৎ আপনার কণ্ঠস্বর অথবা আপনার কষ্ট মানে ঢেকে দেওয়া। অর্থাৎ উন্নয়নশীল দেশগুলো যে গত সম্মেলনেও বাংলাদেশ অনেক মানে শাউট করছে যে আমাদের পয়সা দরকার, আমাদের ক্ষতি হচ্ছে। তো এই যে উন্নয়নশীল দেশগুলোর যেই কথা সেগুলো ঢেকে যাচ্ছে, সেগুলো শোনা যাচ্ছে না। কেন শোনা যাচ্ছে না? Priority set by the richer countries, ধনী দেশ এগুলো শুনছে না। Issues like funding for loss and damage, loss এবং ড্যামেজের জন্য যে ক্ষতিপূরণ ফান্ডিং দেওয়া সেগুলো। তারপর বলছে সাপোর্ট ফর অ্যাডাপ্টেশন, অর্থাৎ পরিস্থিতি যখন আমাদের খারাপ হবে সেখানে আমরা বেঁচে থাকার বা টিকে থাকার জন্য সহায়তা ক্লাইমেট চেঞ্জে, এবং টেকনোলজি ট্রান্সফার এবং প্রযুক্তিগত সহায়তা রিমেন ইনএডিকুয়েটলি অ্যাড্রেসড, খুব সামান্য পরিমাণে এই সম্মেলনে তুলে ধরা হয়েছে। অ্যাড্রেস মানে এই ইনএডিকুয়েট মানে অপর্যাপ্তভাবে, অ্যাড্রেস মানে তুলে ধরা হয়েছে। তো COP 29 সম্পর্কিত কিছু বেসিক ইনফরমেশন আমরা দেখব যেটা আপনাদের খুব কাজে লাগবে। দেখেন এই সম্মেলনটার প্রথম নাম ছিল কপ, এটার অর্থ হচ্ছে কনফারেন্স অফ the parties, এবং এটা হচ্ছে ডিসিশন মেকিং বডি, এটা একটা ডিসিশন নেয় এবং এই প্রতিষ্ঠানটা এই সম্মেলনটা কাজ করে United Nation Framework Convention on Climate Change UNFCCC এই প্রতিষ্ঠানের আন্ডারে। অর্থাৎ এই কপ জিনিসটা দেখাশোনা করে জাতিসংঘের এই প্রতিষ্ঠানটি। এবং এটা ইস্টাবলিশ হয়েছিল এটা আপনার at the Earth Summit in Rio de Janeiro in 1992, 1992 সালে রাইও ডি জেনেরিও, সম্ভবত ব্রাজিল রাইও ডি জেনেরিও, সেখানে এটা একটা প্রথম এটার নাম ছিল আর্থ সামিট, তারপরে এটা কপ সম্মেলন হয়েছে। এটার উদ্দেশ্য কি? এটার উদ্দেশ্য হচ্ছে to assess progress in combating climate change. Climate চেঞ্জের কী পরিমাণে পথ, মানে ক্লাইমেট চেঞ্জের পথে, সমস্যার পথে, ক্লাইমেট চেঞ্জ ইস্যুগুলো সমাধান করার পথে কী পরিমাণে আমরা পৃথিবী এগুলো, নেগোশিয়েট এগ্রিমেন্টস, বিভিন্ন চুক্তি সম্পাদন করা, সেট ইন্টারন্যাশনাল গোলস, জলবায়ু পরিবর্তনের পথে সমাধানের পথে আন্তর্জাতিক নেওয়া বিভিন্ন পদক্ষেপ নিয়ে কাজ করা। এই প্রতিষ্ঠানে 200টা কান্ট্রি কাজ করে, নিয়ারলি 200 কান্ট্রিজ, হ্যাঁ, that are signatories to the UNFCCC। তারপর এই প্রতিষ্ঠানটি কি করে? হেল্ড অ্যানুয়ালি, প্রতি বছর অনুষ্ঠিত হয়, সিন্স 1995, 1995 সাল থেকে প্রতি বছর এই সম্মেলন অনুষ্ঠিত হয়। এই প্রতিষ্ঠানের এই সম্মেলনের গোল হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং রোধ করা এবং keeping it below global warming 1.5 degree সেলসিয়াসের নিচে রাখা। তারপর reduce green house gas emission, যেটাকে কার্বন ইমিশনও বলে, সেটা কার্বন ইমিশন কমিয়ে রাখা এবং provide financial and technical support, অর্থনৈতিক এবং প্রযুক্তিগত সাপোর্ট দেওয়া ডেভেলপিং কান্ট্রিজগুলোতে। Adapt to the impact of the climate change, এবং ক্লাইমেট চেঞ্জের প্রভাবে কারো ক্ষতি হলে সেটা সমাধান মানে এটা মানে হেল্প করা। তারপর এই সম্মেলনের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু ইভেন্টস দেওয়া আছে। COP 21, যেটা 2015 সালে অনুষ্ঠিত হয়েছিল, যেটা প্যারিস এগ্রিমেন্ট মানে নামে এখন চলতেছে, যে প্যারিস এগ্রিমেন্টে প্রথম সিদ্ধান্ত হয়েছে যে টাকা উঠানো হবে। তারপর COP 26 হয়েছে 21 সালে, 22 সালে হয়েছে COP 27। তো আজকের ক্লাসটা এইখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আপনাদের যদি আমার ক্লাস ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।